আজকে তিরিশে আগস্ট, আর মাত্র আজকের দিন বাকি আছে। গণহারে দিচ্ছে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন। আগামীকালের ভেতরে আপনি মনিটাইজেশন পাবেন কিনা, একত্রিশে আগস্ট অর্থাৎ আগামীকালকের পরে কি হতে যাচ্ছে, কি আপডেট নিয়ে আসবে ফেসবুক, সেই সম্পর্কে আজকের গল্পগুজব। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ইতিপূর্বে যারা ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন অথবা যারা হচ্ছে যারা পেয়েছেন তারা তো পেয়ে গিয়েছেন, ইনকাম হচ্ছে, নিয়মিত কাজ করে যান। আর যারা এখনো পাননি, লক লাগানো আছে অথবা লক খোলা আছে অথবা কারোর মনিটাইজেশন অপশনটি একদমই নেই, উধাও হয়ে গিয়েছে, তাদের ক্ষেত্রে কি করা উচিত, এই টোটালি থাকছে আজকের ভিডিওতে। দেখুন, প্রথম কথা হচ্ছে আগামীকালকে আমি লাইভে এসেছিলাম, বাট আমার লাইভে কেউ যুক্ত হয়নি, যার জন্য আমি এই গিভওয়েগুলো করতে পারিনি। এই মাইক্রোফোনগুলো আপনাদের জন্যই আমি কিনেছি। সো আপনারা ফেসবুক থেকে লাইভে যুক্ত হয়ে যাবেন, আমাকে ফলো করবেন। লাইভে আসলে আমি কিন্তু আপনাদেরকে এই মাইক্রোফোনগুলো গিভওয়ে করে দেবো। চলুন শুরু করা যাক, আগামীকাল আসলে কি হতে যাচ্ছে। দেখুন, এখানে কয়েক ধরনের লোক রয়েছে যারা ফেসবুকে কাজ করছে। এক নম্বর হচ্ছে ওই সমস্ত লোকজন যারা অনেক আগে থেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছিলেন, কিন্তু মাঝখানে সরি তখন in in stream ad, add on reels এইগুলো ছিল, অন ছিল। তো তারপরে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আসার পরে ওইগুলো চলে যায়, দ্বিতীয়বার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ তারা পাননি। তো তাদেরকে একত্রিশে আগস্টের ভেতরে অর্থাৎ আগামীকালকের ভেতরে, আর ইতিপূর্বে যাদের মনিটাইজেশন অন ছিল তারা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পাবেন। দ্বিতীয় হচ্ছে ওই সমস্ত লোকগুলো যাদের আনলক রয়েছে, যাদের আনলক রয়েছে ভালো করে শুনবেন, এবং এতদিনেও কাজ করে তারা মনিটাইজেশন সেট আপ পাননি এবং পেজে কোনো রকম কোনো ইস্যু নেই, পেজ রিকমেন্ডেশন বা অন্যান্য জায়গায় যেগুলো আমি চেক করে আপনাদেরকে দেখিয়েছি এই সব জায়গাগুলি ঠিক আছে, তারাও একত্রিশে আগস্টের ভেতরে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, অর্থাৎ আগামীকালকের ভেতরে। তিন নম্বর, ওই সমস্ত লোকগুলো যাদের হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন লক রাখা রয়েছে, লক করা রয়েছে, এতদিন এতদিনেও লক খোলেনি, হ্যাঁ এতদিনেও লক খোলেনি, তাদেরও কিন্তু তারা যদি নিয়মিত কাজ করে যান, ফেসবুকের আপডেট অনুযায়ী, ফেসবুকের কথা অনুযায়ী তারা যদি এলিজিবল ক্রাইটেরিয়াগুলো ফিল করে থাকেন, অর্থাৎ এখন তো কোনো ক্রাইটেরিয়া নেই, তারপরেও ফেসবুক যদি চান যে আপনাকে মনিটাইজেশন দেওয়া উচিত, তারাও কিন্তু একত্রিশে আগস্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। কে কোন কাতারে আছেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আচ্ছা, চার নাম্বার, ওই সমস্ত লোকজন যাদের মনিটাইজেশন উধাও রয়েছে, হ্যাঁ তারপর হচ্ছে মনিটাইজেশন সেট আপ এসেছিল, এসে চলে গিয়েছে, সেট আপ করতে পারেননি, সেই সমস্ত লোকজনদের জন্য কি করা উচিত?
তো তারা কোনো কিছু করতে হবে না, জাস্ট কাজ করে যান। পাঁচটি কাজ আমি যেটা বলে দিয়েছিলাম, reel, long video, text, photo, live, story, এই সমস্তগুলো নিয়মিত করে যান, ইনশাল্লাহ আপনারাও আগামীকালকের ভেতরে সেটা পেয়ে যাবেন। তারপর ওই সমস্ত লোকজন যারা হচ্ছে এখনো লক খোলেনি, হ্যাঁ, কিন্তু নিয়মিত কাজ করে যাচ্ছেন, ভিউজ আছে, আপনার ফলো আছে, এঙ্গেজমেন্ট সবকিছুই বেশি বেশি আছে, তারা লক থাকা সত্ত্বেও কিন্তু মনিটাইজেশন পেয়ে যাবেন আগামীকালকের ভেতরে। গ্যারান্টি না, তবে ফেসবুক চাইলে আপনাকে দিতে পারে। আর এই সমস্ত যে আপনার কাজ ঠিক মতো হচ্ছে না বা হচ্ছে সব কিছুই যেন এলোমেলো, এই সমস্ত ফেসবুকের আপডেটের কারণেই দেখাচ্ছে, ঠিক আছে। তো এই যে যে আপনি কোন শ্রেণীর ভেতরে পড়বেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে দিক দিক নির্দেশনাগুলো আপনাদেরকে দিলাম যে আগামীকালকের ভেতরে কোন সমস্ত কোন শ্রেণীর লোকদের আসলে কি হতে যাচ্ছে সেটা আমি আপডেট আজকেই জানিয়ে দিলাম। আচ্ছা, যারা এখনো ফেসবুকে জয়েন করেননি, মানে হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন করতেছেন না, তারা দ্রুতই কন্টেন্ট ক্রিয়েশন শুরু করে দেন। আশা করা যাচ্ছে যে আগস্ট একত্রিশে আগস্টের পর থেকে ফেসবুক যদিও ক্রাইটেরিয়া লঞ্চ করে, তাহলে অনেক ছোটখাটো ক্রাইটেরিয়া লঞ্চ করবে। কেননা ইতিপূর্বে আমরা দেখেছি অনেকেই আমাকে মেসেজ করেছেন যে ভাই আমি তেরোশো পনেরোশো ফলোয়ারেও কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়ে গিয়েছি। তো আপনারা নিয়মিত কাজ করে যান, যারা অলরেডি কাজ করতেছেন তারা তো করেই যাবেন, যারা নতুন এখন আসেননি তারাও ফেসবুকে চলে আসেন, ঠিক আছে। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। নতুন কোনো আপডেট থাকলে অবশ্যই জানিয়ে দেবো, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই কোনো নতুন আপডেট আসবে, পরামর্শ আসবে, সেটা আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করেই যাব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।